বিনোদন জগতে বড় ধরনের চমক তৈরি করেছে নেটফ্লিক্সের নতুন উদ্যোগ। প্রায় তিরাশি বিলিয়ন মার্কিন ডলারের বিনিময়ে ওয়ার্নার ব্রাদার্স ডিসকভারির ফিল্ম ও স্ট্রিমিং ব্যবসা কিনতে চলেছে প্রতিষ্ঠানটি। কমকাস্ট ও প্যারামাউন্টকে পেছনে ফেলে নেটফ্লিক্স এই চুক্তির দৌড়ে এগিয়ে গেছে। তবে এটি এখনই কার্যকর নয়, যুক্তরাষ্ট্রসহ বিভিন্ন দেশের নিয়ন্ত্রক সংস্থার অনুমোদনের পরই চূড়ান্ত হবে। বিশেষ নজর দেওয়া হচ্ছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সিদ্ধান্তকে, যিনি ফেডারেল সংস্থাগুলোর উপর ব্যাপক প্রভাব রাখেন। যদিও ট্রাম্প এখনও প্রকাশ্যে কোনো মন্তব্য করেননি, তবে দুই রাজনৈতিক দলের ধারণা চুক্তি সম্পন্ন হলে নেটফ্লিক্স বিশাল বাজার সুবিধা পাবে। ট্রাম্প প্রশাসনের এক শীর্ষ কর্মকর্তা জানিয়েছেন, হোয়াইট হাউসে এই নিয়ে কিছু সংশয় রয়েছে। নেটফ্লিক্স ও ডাব্লিউবিডি আশা করছে বারো থেকে আঠারো মাসের মধ্যে পুরো প্রক্রিয়া শেষ হবে। শেয়ার হোল্ডারদের অনুমোদন ও নিয়ন্ত্রক ছাড়পত্র পেলেই বাকি আনুষ্ঠানিকতা সারবে তারা। অনুমোদন না মিললে ডাব্লিউবিডিকে পাঁচ বিলিয়ন ডলার জরিমানা দিতেও রাজি নেটফ্লিক্স। নেটফ্লিক্সের নির্বাহী টেড সারান্দোস জানান, এই একীভূতকরণ ভোক্তা, কর্মী ও নির্মাতাদের জন্য ইতিবাচক হবে। ওয়ার্নার ব্রাদার্সের প্রধান নির্বাহী ডেভিড জাসলাভ বলেন, দুই প্রতিষ্ঠানের কাজ পরস্পরকে সম্পূরক করবে। তবে প্যারামাউন্ট সহ বেশ কয়েকটি হলিউড সংগঠন চুক্তির বিরোধিতা করছে, কারণ এতে প্রতিযোগিতা হ্রাস ও কর্মসংস্থানের ঝুঁকি বাড়তে পারে।